নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ভাত রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের পেঁয়াজ কলির চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ হয়, একদম কম সময়ে, একদম কম তেল মশলায় তৈরি, স্বাদে কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন পেঁয়াজ কলি চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কলি, বেগুন, ফুলকপি আর আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার রান্নার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুন। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন, তার অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এইভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার বেগুনগুলো কিন্তু একটু লাল করে হাই আঁচে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিতে হবে। এবার বাকি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল 1 টেবিল চামচ। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 কোয়া রসুন একটু কুচি করে কেটে নিয়েছি। আর তারপরে রসুনটা যখন একটু হালকা ভাজা ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একটু লম্বা করে কেটে নিয়েছি আমি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখে আলুটা কিন্তু 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। আলু আর ফুলকপি হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দিতে হবে। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আলু আর ফুলকপি একটু ভাজা ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে আলু ফুলকপির সঙ্গে 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখে আমি 1 মিনিট একটু ভেজে নেব। আগে এগুলো একটু হালকা ভেজে নিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে নুনটা অ্যাড করবেন। এখনও যদি নুনটা দেওয়া হয় তাহলে কিন্তু এর থেকে জলটা বেরিয়ে আসবে। দেখুন 1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব।
তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ মতো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটা 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখনও কিন্তু সবজি পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো জল। এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, যাতে করে সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর পুড়ে না যায়। দেখুন, আর টমেটো কিন্তু কেটে দিয়েছি একটু লম্বা করে, আর ভেতরে দানাটা কিন্তু ফেলে দিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে এটা 2 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আলু আর পেঁয়াজ কলিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু এগুলো একটু ভেজে নিতে হবে খুব ভালো করে। এর কালারটা যখন একটু চেঞ্জ হবে, ডার্ক মতন চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি সবশেষে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। দেখুন, এটা নাড়াচাড়া করে নেওয়ার পর, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, একটু ডার্ক কালার চলে এসেছে, আর তলার দিকটা একটু হালকা পোড়া পোড়া মানে লেগে যাওয়ার মতন হয়েছে। ঠিক এরকম কালার আসা পর্যন্ত এটা একদম তৈরি হয়ে যাবে আমাদের পেঁয়াজ কলির চচ্চড়ি। তারপর এটা নামিয়ে গরম গরম ভাত, রুটি হোক বা পরোটার সঙ্গে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।